বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, ভাটি এলাকার সিংহপুরুষ বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের আগমন উপলক্ষে ১ নং দেওঘর ইউনিয়ন জয়নগর ২ নং ওয়ার্ডের বিএনপির নেতা মোহাম্মদ আহাদ মিয়ার নেতৃত্বে আনন্দ মিছিল। রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। অষ্টগ্রাম উপজেলার ১ নং দেওঘর ইউনিয়ন জয়নগর ২ নং ওয়ার্ডের বিএনপির নেতা মোহাম্মদ আহাদ মিয়া বললেন, আমাদের নেতার হয়তো শেষ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের কাছে আকুল আবেদন করি, দয়া করে ধানের শীষে ভোট দিবেন। আর আমাদের জয়নগর গ্রামের সমস্ত জনগণকে নিয়ে মাঠে নামব ইনশাল্লাহ। জয়নগর ২ নং ওয়ার্ডের সমস্ত জনগণ বললেন, দুর্দিনের ফজলু ভাইকে এবার বিপুল ভোটে বিজয়ী করব ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন, অষ্টগ্রাম উপজেলার বিএনপির সভাপতি সৈয়দ সাইদ আহমেদ, বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. নিজামুল হক নজরুল, বিএনপির সাংগঠনিক সম্পাদক এস.এম. শাহিন, বিএনপির সাবেক আহ্বায়ক ও সদর ইউপি চেয়ারম্যান সৈয়দ ফায়াজ হাসান বাবু, বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া, বিএনপির আহ্বায়ক যুবদল আনোয়ার হোসেন আনা, জুবায়ের হাসান ইয়ামিন, সদস্য সচিব উপজেলার স্বেচ্ছাসেবক দল, আল মাহমুদ মুস্তাক, সদস্য সচিব উপজেলার ছাত্রদল। উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বললেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল নেতাকর্মীকে একতাবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান। তিনি বললেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জেল জুলুম নির্যাতন সহ্য করেছি, তবুও আমি সবসময় নেতাকর্মী ও হাওরের মানুষের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ। আমি কখনো দল ও নেতাকর্মীদের ভুলিনি। তিনি নেতাকর্মীদের হুঁশিয়ার করে বললেন, আমি দলে কোনো কোন্দল দেখতে চাই না। যদি কারো কোন্দলে দল ভোট কম পায়, তাকে ক্ষমা করা হবে না। তিনি আরও বলেন, যারা মুক্তিযুদ্ধের সময় দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থেকে দেশের ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল, মা বোনদের ইজ্জত নষ্ট করেছিল, সেই জামাত শিবিরের ষড়যন্ত্র থেকে সাবধান থাকতে হবে। সবশেষে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন সঠিকভাবে পরিচালনা করতে নেতাকর্মীদের দিক নির্দেশনা প্রদান করেন।
সম্মানিত সভাপতি উপস্থিত আছেন।
আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট।
আপনাদের অতি প্রিয় মানুষ, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আজকের প্রধান অতিথি।
উপবিষ্ট আছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, সদরের
আপনাদের প্রাণপ্রিয় নেতা।
সম্পাদিত হওয়ার জন্য সভাপতি হিসাবে
যেই সব জামাতের বড় বড় লোকেরা বড় বড় কথা বলে, বিএনপিকে গালাগালি করে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গালাগালি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মান করে, আপনি তারেক রহমানকে যে বাজে কথা বলে স্লোগান দেয়, ওইগুলারে ঠিক করার লাগিয়ে আমারে ওইখানে পাঠান, আমি ওগুলো সব ঠিক করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শহীদ জিয়ার দল, তারেক রহমান আমাদের নেতা, ওনার নির্দেশে ফজলুর রহমানকে নমিনেশন দেওয়া হয়েছে আমাদের কিশোরগঞ্জ সাইড থেকে। ফজলু ভাই আমাদের দেওঘর ইউনিয়নে আসছে এবং জনসভার উপলক্ষে আমরা জয়নগরবাসী কাগজগ্রাম পক্ষ থেকে আমরা আনন্দ মিছিল নিয়ে যাব। আমরা যেভাবেই হোক আমরা কাগজিগ্রামবাসী জয়নগর বিপুল ভোটে ফজলু ভাইকে পাশ করার জন্য সবার কাছে আমাদের অনুরোধ থাকবো। আমরা সবাই কাটাকাটি করব।
আমরা এখন বর্তমানে ফজলু ভাইকে নিয়ে আমরা মাঠে নামেছি। আপনারা জানেন, আমরা আমাদের জয়নগরবাসী এবং এই আমপাড়া, জয়নগর, কাগজি গ্রাম, আমরা প্রত্যেকটা এলাকার ঘরে ঘরে গিয়ে আমরা এই মা বোন এবং যুবক ভাই এবং মুরব্বী সবের কাছেই আমরা এই ফজলু ভাইয়ের একটি ভোট চাই, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করিব ইনশাল্লাহ।